বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ২৫তম আনসার ব্যাটালিয়নের আরও ১৭টি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং এই ১৭টি জেলার মাঠ পরীক্ষার SMS কিন্তু অলরেডি আপনাদের ফোনে পাঠানো হয়েছে। তো আমি প্রত্যেক জেলার মাঠ পরীক্ষার সময়সূচিটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সম্পূর্ণ বিষয়টি জানতে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই ২৫তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনি লিখিত ও ভাইভা পরীক্ষাতে খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিছুক্ষণ আগেই আনসার ভিডিপির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা এবং বরিশাল রেঞ্জের বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ঢাকা, নরসিংদী, গাজীপুর ও টাঙ্গাইল জেলার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ৫ মার্চ রোজ মঙ্গলবার সকাল ৮ ঘটিকা থেকে। তো আপনাদের মাঠ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে সেটা আপনাদের সকলেরই জানা, বরাবরের মতো ansar VDP academy Shafipur Gazipur. তো এই মাঠে কিন্তু আপনাদের সকল জেলার মাঠ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো তারপর হচ্ছে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী ৬ মার্চ রোজ বুধবার সকাল ৮ ঘটিকা থেকে। সর্বশেষ বরিশাল রেঞ্জের বরিশাল জেলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, বরগুনা জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী ৭ই মার্চ রোজ বৃহস্পতিবার সকাল ৮ ঘটিকা থেকে। তো আপনাদের মাঠ কিন্তু সবারই ansar VDP academy Shafipur Gazipur মাঠে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই মাঠে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও থেকে সম্পূর্ণ বিষয়টি জেনে নিতে পারেন। সেটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। আর যদি চান যে আপনারা এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু আপনাদেরকে সকল কিছু বলে দেওয়া হয়েছে যে আপনাদের মাঠে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো আপনারা এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো আরেকটি বিষয় হচ্ছে আপনারা এই ansar VDP academy Shafipur Gazipur মাঠে কিভাবে পৌঁছাবেন এটা নিয়েও আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে কিন্তু খুব সহজেই মাঠে উপস্থিত হতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ২৫তম আনসার ব্যাটালিয়নে যারা আবেদন করেছেন তাদের জন্য সকলের জন্যই দোয়া ও শুভকামনা রইল। আশা করি সকলেই ভালো কিছু করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।